সোমেন মিত্র বলেছিল এই বাংলার বুকে এই মহামারী দেখতে পাবো আমরা, মিশো মৃত্যু মিছিল আমরা বাংলার বুকে দেখতে পারবো। তাই তো সোমেন মিত্র সাথে আজকে আমরা কলকাতার রাজপথে আমরা ঐতিহাসিক সুরত মল্লিক স্কোয়ার, আমরা ওয়েলিংটন স্কোয়ারে আমরা সময় হয়েছি। আমরা এখান থেকে সুশৃঙ্খল ভাবে আমরা পায়ে পায়ে আমরা হাঁটতে হাঁটতে আমরা মিছিল করতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। আমরা ধর্মতলায়, আমরা ভিক্টোরিয়া হাউসে, আমরা সিইসির সামনে, সেখানে গিয়ে আমাদের নেতৃত্ব যারা রয়েছে। আরে চোর হটাও, চোর হটাও, চোর হটাও, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। সোমেন মিত্রের নেতৃত্বে কংগ্রেসের সংগ্রাম চলছে, চলবে। এই তাই তো বলি, চোর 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 হটাও, চোর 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 হটাও। गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है। এই নরদা সারদা রোজভ্যালি টাকা নয় ছাড় প্রতিবাদে কংগ্রেসের লড়াই চলছে, চলবে। এই নরদা সারদা রোজভ্যালির টাকা নয় ছাড় প্রতিবাদে কংগ্রেসের লড়াই চলছে, চলবে। এই অবিলম্বে রাজীব কুমারকে গ্রেফতার করতে হবে। এই অবিলম্বে রাজীব কুমারকে গ্রেফতার করতে হবে। এই অবিলম্বে রাজীব কুমারকে গ্রেফতার করতে হবে। এই রাজীব কুমারকে গ্রেফতার করতে হবে। এই নারদা সারদার টাকা যারা নিয়েছে তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই নারদা সারদার টাকা যারা নিয়েছে তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই রোজভ্যালির সাথে যারা যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই তাই তো বলি, চোর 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 হটাও, এই চোর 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 হটাও, এই চোর गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है। রাহুল গান্ধী জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ।
রাজীব কুমার হায় হায়, রাজীব কুমার হায় হায়, হায় হায় হায়। পুলিশ তুমি উঠতে চাও, তৃণমূলের ঝান্ডা ধরো, পুলিশ তুমি উঠতে চাও, তৃণমূলের ঝান্ডা ধরো, পুলিশ তুমি উঠতে চাও, তৃণমূলের ঝান্ডা ধরো, পুলিশ হায় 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 হায়।
প্রতিবাদে যেভাবে চোরদেরকে রক্ষা করার জন্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সাথ দিচ্ছেন, আমরা ধিক্কার জানাই।
ধিক্কার জানাই মুখ্যমন্ত্রীকে গরিবের পক্ষে হয়ে সওয়াল করার জন্য। আজকে সোমেন মিত্রের নেতৃত্বে এই বাংলার হাজার হাজার কংগ্রেস কর্মী, বাংলার কোটি কোটি মানুষের সেই অর্থ, সেই অর্থে উদ্ধারের জন্য এবং তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা চাই যে আজকে গণতান্ত্রিক উপায়ে জাতীয় কংগ্রেস মানুষের জন্য আজকে এই লড়াই সোমেন মিত্রের নেতৃত্বে আজকে নিশ্চিতভাবে এই লড়াই হবে। আমরা জানি একটা অত্যন্ত বড় মাপ, একটা বড় মাপ, একটা বড় মাপের আজকে যে স্ক্যাম সারা ভারতবর্ষের মধ্যে উল্লেখযোগ্য, পশ্চিমবঙ্গের মা মাটি মানুষের সরকার হিসেবে তারা দায়িত্ব নিয়ে মানুষের নতুন করে আশা জাগানোর জন্য গরিব মানুষের অর্থ যেভাবে যারা লুট করেছে তাদেরকে আড়াল করার জন্য, তাদেরকে রক্ষা করার জন্য নজিরবিহীন ভাবে এ রাজ্যের মুখ্যমন্ত্রী যে পথ নিয়েছে, আমরা বাংলার আমরা বাংলার শান্তিপ্রিয় মানুষ, বাংলার মানুষ আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি যে আমরা কোন জায়গায় ছিলাম, আমরা কিসের জন্য ছিলাম, আমরা কাকে আজকে নেত্রী করেছি।
दोस्तों और साथियों, सच बदल दो, ताज बदल दो, बेईमानों का राज बदल डालो। दोस्तों और साथियों, आज जो ये प्रोग्राम हुआ।
অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এই রোদেও আপনারা হচ্ছে এত বড় মিছিল করতে পেরেছেন, এটা হচ্ছে বড় কথা। আপনারা জানেন সারদা নারদা আয়কর রোজ ভ্যালি, এমন কোন ভ্যালি নেই যা পশ্চিমবঙ্গে হয়নি। তোলাবাজি, সিন্ডিকেট সব, তার তদন্ত চলছে, তদন্ত আর শেষ হচ্ছে না। বাঁচাও, একে অপরকে বাঁচানোটাই হচ্ছে মূল লক্ষ্য। এখানে চিটফান্ড কেলেঙ্কারি, ওখানে রাফায়েল কেলেঙ্কারি, দুই কেলেঙ্কারির দুই নায়ক বিভাজন করে পশ্চিমবঙ্গে রাজনীতি করতে চাইছে। এর আগেও আমরা দেখেছি ধর্মীয় বিভাজন করো, বিভাজন করে হচ্ছে নিজেদের ভোট পকেটে ভরো, তৃণমূল ভার্সাস Bjp. আপনার চোখের সামনে দেখেছেন এই কাণ্ড কারখানা তারা করে চলেছে। একদিকে এখানে হচ্ছে, উল্টো দিকে পুরুলিয়ায় হচ্ছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতি করছেন। আমাদের সাবধানে থাকতে হবে, রুজি রুটির লড়াইকে আগে এগিয়ে নিয়ে যেতে হবে, চিট ফান্ডের টাকা ফেরত দিতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে।
এখন সারদার ব্যাপারে দু হাজার তেরো সালে যে চারশো পঞ্চান্ন ডায়মন্ড রোডে তেতাল্লিশটা ট্রেড লাইসেন্স, জাল ট্রেড লাইসেন্স দিয়েছিল সুদীপ্ত সেনকে, তার বিচার এখনো হয়নি। আমি কর্পোরেশন থেকে সেই বিচারটা আদায় করে আপনাদের উপহার দেব এবং এই দোষী একজন তো চলে গেছে শোভন চ্যাটার্জি, নতুন এসেছে ফিরহাদ হাকিম, তাকে বলবো এই চুরির ব্যাপারে চোরদের গ্রেপ্তার করতে। আপনারা ভালো থাকুন।
সেই সমস্ত চিটফান্ডগুলি দুর্নীতির বিরুদ্ধে যে হাজার হাজার কোটি টাকা কয়েক লক্ষ আমানতকারীদের সেই টাকা তছনছ করেছে কারা? সেই টাকা তছনছ করেছে আমাদের তৃণমূলের সরকারের যে সমস্ত মন্ত্রীরা আছেন, নেতা মন্ত্রী থেকে শুরু করে সবাই সেই টাকা চুরি করে আত্মসাৎ করেছে। আমরা দেখলাম কি? আমরা দেখলাম গত রবিবারে বিকেল চারটের সময় একটা বিরাট নাটক, সেই সার্কাস শুরু হয়েছিল ঠিক এই জায়গায়। তার নেত্রীকে ছিলেন, তার হিরোইন ছিলেন এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী দিদি। দিদির পাশে তার হিরোকে হিরো হয়েছিল রাজীব কুমার। সেই রাজীব কুমার যে দুর্নীতিতে সব থেকে বেশি, যার বিরুদ্ধে এত দুর্নীতি।
চারটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আপনারা জানেন হাইফেন, Cbi এর তদন্ত হচ্ছে হাইফেন, একদিকে আছে তৃণমূল আর একদিকে আছে Bjp, Cbi ওটা হাইফেনের কাজ করছে। দ্বিতীয় কথা বলবো, আজকে রাহুল গান্ধীর নেতৃত্ব সারা দেশে প্রতিষ্ঠিত হয়েছে, আর যেই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস অ্যান্টি কংগ্রেসিজম করছিল, প্রো Bjp ছিল, তাদের অবস্থান বদল হয়ে হয়েছে নন কংগ্রেস নন Bjp, আর তারপরে সেই অবস্থান আবার পাল্টিকে হয়েছে কংগ্রেস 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 আর অ্যান্টি Bjp. এটা রাহুল গান্ধীর রাজনৈতিক আর রাজনৈতিক কৌশলের জয়, আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কর্মীদের জয়। তৃতীয় কথা বলবো, আজকে মুখ্যমন্ত্রী যেটা করেছেন তথাকথিত ধর্নার নাম করে, সেই ধর্নার মাধ্যম দিয়ে তার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা সাধিত করতে গিয়ে বেশ কিছু সিনিয়র পুলিশ অফিসিয়ালদের তাদের কেরিয়ারকে বরবাদ করে দিয়েছেন, চৌপট করে দিয়েছেন। কোন জায়গা থেকে তারা সেই জায়গাতে বেরোতে পারবে না। পাঁচ বছর ধরে শীত ঘুমে মুকুল রায় আছেন, বিজেপিতে বহাল তবিয়তে আছেন হিমন্ত বিশ্ব শর্মা, আর এটা হচ্ছে তৃণমূল আর বিজেপির যোগাযোগের ওই হাইফেনের একটা দিক। প্রদেশ কংগ্রেস কমিটি গত ছয় বছর ধরে লড়ছে, বিভিন্ন পদাধিকারী আমাদের নেতৃত্ব দিচ্ছেন, আর আজকে সৌমেনদার নেতৃত্বে আমরা কিন্তু স্থির সিদ্ধান্ত, স্থির গল্প যে কোন রকম কম্প্রোমাইজ আমরা গণতন্ত্রের প্রশ্নে করব না, কোন রকম কম্প্রোমাইজ দুর্নীতির প্রশ্নে করবেন না। সেটাই হচ্ছে শ্রী রাহুল গান্ধীর নির্দেশ, সেটাই হচ্ছে সৌমেন মিত্রর নির্দেশ। এই নির্দেশকে কার্যকরী করবার জন্য পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায়, ব্লকে, অঞ্চলে, আমাদের শহর অঞ্চলে আমাদের আন্দোলন যেটা ছ বছর আগে আমরা শুরু করেছিলাম সারদা স্ক্যামের বিরুদ্ধে, সাড়ে চার বছর আগে করেছিলাম নারদার তদন্ত নিয়ে, সেইটা কিন্তু চলবে। আর এই যে হাইফেন, যে হাইফেনের রচয়িতা হচ্ছেন মোদী সাহেব আর মমতা দি, উন্নয়ন দি আর তথাকথিত বিকাশ দাদা, তারা কিন্তু জেনে রাখবেন জাতীয় কংগ্রেস সজাগ আছে, সজগ আছে। আমরা কিন্তু কোনোভাবে রাজনৈতিক জমি ছাড়বো না। আপনাদেরকে পদচ্যুত আর গদচ্যুত গদিচ্যুত অতি অবশ্যই করব। জয় হিন্দ, বন্দে মাতরম।
बैठी हुई थी, उसने एक भागा हुआ पुलिस कमिश्नर से सवाल किया, और कितनी दूर है रे भाई दिल्ली? कहा दीदी दिल्ली तो आप नहीं गई, हमको बुलाया गया। कहा दिल्ली जाबो ना, जाबो ना दिल्ली, তাহলে চলো শিলংয়ে যাই, हम तो गंगा सागर बनाए हुए थे आपके लिए।
मौका दिया गया है तो सबसे पहले यही बात है कि chit fund, Saradha chit fund में जिन लोगों का भी पैसा लूटा गया है उनको जल्द से जल्द वापस देना होगा। और जो जो इसमें शास्त्री हैं, जो जो इसके जो जो इसमें अपराध किए हैं, उन सबको जेल के सलाखों में भेजना होगा।
মানে হাওয়াই চটির সরকার আজকে দেখা যাচ্ছে চোরদেরকে বাঁচাতে আমাদের মুখ্যমন্ত্রী অবস্থান বিক্ষোভ করছেন। তার কারণ উনি বুঝতে পেরেছেন পশ্চিমবাংলার সবচাইতে বড় চোর উনি নিজেই, উনি নিজেই সবচাইতে বড় সারদা নারদা কেলেঙ্কারির খলনায়িকা।
যে যারা তাদের মতো নাটক করার জন্য এখানে আমরা আসিনি, আমরা এসেছি হাজার হাজার লক্ষ লক্ষ যে সমস্ত বঞ্চিত মানুষ সারদা নারদা এবং সমস্ত ব্যাপারে যারা রোজ ভ্যালির টাকা পায়নি তাদের সকলকে টাকা দিতে হবে, এই দাবি সৌমেন্দ্রনাথ মিত্রের নেতৃত্বে আজকে এখানে মিছিল এসেছে। এই মিছিলে দাঁড়িয়ে আমরা এই লড়াই করছি, তার বাইরে আমরা কোনো নাটক করতে আসিনি। এই কথা।
Press the bell icon on the YouTube app and never miss another.